Serbian model ও অভিনেত্রী নাতাশা স্ট্যানকোভিচের সঙ্গে প্রেমের পর বিয়ে করেন ভারতীয় ক্রিকেটার হার্দিক পান্ডিয়া। 2020 সালের 31 মে বিয়ে করে এই জুটি, কিন্তু সম্প্রতি তাদের বিবাহ বিচ্ছেদের গুঞ্জন উঠেছে। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স বিদায় নেওয়ার পরেই শুরু হয়েছে জল্পনা। এবার এ নিয়ে মুখ খুললেন ক্রিকেটারের স্ত্রী। সম্প্রতি আলেকজান্ডার আলেক্সলিকের সঙ্গে একটি রেস্তোরাঁয় খেতে গিয়েছিলেন নাতাশা। আলেকজান্ডারের সঙ্গে বলিউড অভিনেত্রী দিশা পাটানির সম্পর্ক রয়েছে বলেই গুঞ্জন রয়েছে। রেস্তোরাঁর বাইরের ছবি তোলেন নাতাশা। তখনই তাকে প্রশ্ন করা হয়, সত্যিই কি তার আর হার্দিকের মধ্যে কোনো সমস্যা হয়েছে? জবাবে নাতাশা হাসি মুখে বলেন, ধন্যবাদ। তারপরে রেস্তোরাঁর ভেতরে চলে যান তিনি। আর কোনো কথা বলেননি হার্দিকের স্ত্রী। এই বিষয়ে এখনো পর্যন্ত মুখ খোলেননি হার্দিকও। গত 3-4 দিন ধরে হার্দিক ও নাতাশার বিচ্ছেদ নিয়ে জল্পনা শুরু হয়েছে। বেশ কয়েকদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা কোনো পোস্ট করেনি। বিয়ের পর থেকে ইনস্টাগ্রামে নিজের নামের পাশে পান্ডিয়া পদবি ব্যবহার করছিলেন নাতাশা। সম্প্রতি তিনি সেটি মুছে দিয়েছেন। তারপর থেকে জল্পনা আরও বেড়েছে। 2020 সালের মে মাসে হার্দিক ও নাতাশার বিয়ে হয়। তাদের 3 বছরের একটি পুত্র সন্তানও রয়েছে। সামাজিক মাধ্যমে মাঝে মধ্যেই স্ত্রী ও সন্তানকে নিয়ে ছবি, ভিডিও পোস্ট করতেন হার্দিক। তার খেলা দেখতে মাঠেও যেতেন নাতাশা। কিন্তু এবারের আইপিএলে মুম্বাইয়ের খারাপ খেলার পরে হার্দিক ও নাতাশার বিচ্ছেদ নিয়ে আলোচনা শুরু হয়। সেই বিষয়ে এখনও পরিষ্কার করে দুজনের কেউই কিছু জানাননি। News desk, Channel 16।